আসসালামু আলাইকুম। pr পদ্ধতিতে নির্বাচন বর্তমানে সবচেয়ে আলোচিত একটি বিষয় pr পদ্ধতি। চায়ের দোকান থেকে রাজনৈতিক আলোচনা, টকশো সব জায়গাতে আলোচনা সমালোচনার জোর। হয়তো আপনি ইতিমধ্যে এই পদ্ধতি সম্পর্কে জানেন, আর যারা জানেন না বা জানতে চান তাদের জন্যই আজকের ভিডিও। আজ আমরা জানব pr পদ্ধতি আসলে কি, বিশ্বের কতগুলো দেশে এই পদ্ধতি রয়েছে, কোন কোন দেশে এই পদ্ধতি রয়েছে, এই পদ্ধতির সুবিধা ও অসুবিধা কী। pr এর full form proportional representation. PR পদ্ধতির বাংলা হলো আনুপাতিক প্রতিনিধিত্ব বা সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতি। তাহলে pr পদ্ধতি কাকে বলে? pr পদ্ধতি হলো এমন এক নির্বাচন ব্যবস্থা যেখানে কোনো রাজনৈতিক দলের প্রাপ্ত ভোটের অনুপাত অনুযায়ী সংসদের আসন বন্টন করা হয়। এ পদ্ধতি কোনো ব্যক্তি নয়, দলকে ভোট প্রদান করা হয়। অর্থাৎ যে দল মোট ভোটের যত শতাংশ পায় তা সেই শতাংশের সমান আসন পাবে। উদাহরণ হিসেবে বলতে পারি, যদি ক দল 50% ভোট পায় তবে সে দল 150টি আসন পাবে, আর খ দল 30% ভোট পায় তবে সে দল 90টি আসন পাবে, এবং গ দল 20% ভোট পায় তবে তারা 60টি আসন লাভ করবে। এ পদ্ধতির মূল উদ্দেশ্য হল জনগণের ভোটের প্রকৃত প্রতিফলন ঘটানো, যাতে ছোট দল ও সংখ্যালঘুদের ও ন্যায্যভাবে প্রতিনিধিত্ব পাওয়ার সুযোগ থাকে। এবার আসি বিশ্বের কতগুলো দেশে pr পদ্ধতি রয়েছে। বিশ্বের বিভিন্ন দেশে pr পদ্ধতি রয়েছে। 1899 সালে প্রথমবারের মতো বেলজিয়ামে চালু হয় এই pr পদ্ধতি। বর্তমান বিশ্বে 170টি গণতান্ত্রিক দেশের মধ্যে 91টি দেশেই এই pr পদ্ধতি রয়েছে। অর্থনীতিতে উন্নত দেশগুলোর সংগঠন ওইসিডির 36টি দেশের মধ্যে 25টি দেশে এই pr পদ্ধতি অনুসরণ করে। এবার দেখা যাক বিশ্বের কোন কোন দেশে pr পদ্ধতি রয়েছে। এর ভিতরে রয়েছে Austria, Finland, Belgium, France, Estonia, Iceland, Denmark, Ireland, Israel, Poland, Portugal, Netherlands, Slovakia, Norway, Spain, Sweden, তুরস্ক, নামিবিয়া, সুইজারল্যান্ড, তানজানিয়া, মোজাম্বিক সহ আরও অনেক দেশ। এবার জানব pr পদ্ধতির সুবিধা কি। pr পদ্ধতিতে একাধিক সুবিধা রয়েছে।
যেমন ১ নাম্বার হচ্ছে ভোটের প্রকৃত প্রতিফলন। যেহেতু অধিকাংশ ভোটেরই মূল্যায়ন হয়, তাই দেশের মোট জনমতের অধিকাংশই সংসদে প্রতিফলিত হয়। নাম্বার ২, ভোটের অপচয় রোধ। এই নির্বাচনে যেসব ভোট প্রদেয়তা বিজয়ী পক্ষে ভোট দেন না, তাদের ভোটও মূল্যায়ন পায়। কিভাবে? কারণ সেটা দলীয়ভাবে মূল্যায়ন করা হয়, তাই ভোটের কোনো অপচয় হয় না। ৩ নাম্বার হচ্ছে ছোট দল ও সংখ্যালঘুদের প্রতিনিধিত্ব নিশ্চিত। এই নির্বাচনের বড় দলের পাশাপাশি ছোট দলগুলো এ সংসদে জায়গা পায়। এতে বৈচিত্র্যপূর্ণ মতাদর্শ উঠে আসে। ৪ নাম্বার হচ্ছে ন্যায়সঙ্গত প্রতিনিধিত্ব। এই pr পদ্ধতি নির্বাচনের ফলে জনগণের দেওয়া ভোট অনুযায়ী দলগুলো আসন পায়, ফলে ভোট ও আসনের মধ্যে সঠিক অনুপাত বজায় থাকে। পদ্ধতির সুবিধা। pr পদ্ধতির অসুবিধাও কিছু রয়েছে। এখন আমরা অসুবিধাগুলো জানব। pr পদ্ধতির বেশ কিছু অসুবিধার মধ্যে ১ নাম্বার হচ্ছে দুর্বল সরকার গঠনের সম্ভাবনা। এই পদ্ধতিতে নির্বাচনের ফলে একক সংখ্যাগরিষ্ঠতা পাওয়া কঠিন হয়ে যায়, ফলে জোট সরকার গঠিত হয়, যেটা সবসময় স্থিতিশীল হয় না। এজন্য দুর্বল সরকার গঠনের সম্ভাবনা থেকে যায়। ২ নাম্বার হচ্ছে দলের উপর ভোটার নির্ভরতা বেশি। এই পদ্ধতিতে সরকার প্রার্থীর পরিবর্তে শুধু দলকে ভোট দেয়। এতে কি হয়, স্থানীয় বা যোগ্য প্রার্থীর মূল্যায়ন কমে যায়। ৩ নাম্বার হচ্ছে ছোট ছোট দল বেশি ক্ষমতা পায়। কিভাবে বেশি ক্ষমতা পায়? জোট সরকার গঠনের সময় ছোট দলগুলো তাদের সমর্থনের বিনিময়ে অতিরিক্ত সুবিধা দাবি করে। এর ফলে কি হয়, বড় দলের সিদ্ধান্ত বাস্তবায়নে ব্যাহত হয়। ৪ নাম্বার হচ্ছে রাজনৈতিক অস্থিরতা ও দায়িত্বহীনতা। একাধিক সরকার হলে সিদ্ধান্ত গ্রহণে দেরি হয় বা নীতিগত দ্বিধা তৈরি হয়। জনগণ ঠিকভাবে দায়ী করতে পারে না, কারণ অনেক দল একসাথে সরকারে থাকে। ৫ নাম্বার হচ্ছে অতিমাত্রায় বিভাজিত সংসদ। এই নির্বাচনের ফলে অতিরিক্ত দল সংসদে প্রবেশ করলে তা বিশৃঙ্খলা ও খণ্ডিত হয়ে পড়ে, ফলে আইন প্রণয়নের ক্ষেত্রে বিশেষ সমস্যা দেখা দেয়। ৬ নম্বর হচ্ছে পরিচিত মুখের আধিপত্য। এই পদ্ধতিতে নির্বাচনের ফলে দলগুলো প্রার্থীর তালিকা তারা নিজেরা ঠিক করে, ফলে পরিচিত ব্যক্তিরা টিকিট পেয়ে থাকে। এগুলো হচ্ছে pr পদ্ধতির অসুবিধা। আজকে এই পর্যন্তই। আপনারা কি এই পদ্ধতিতে নির্বাচন চান নাকি চান না, কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।